ইসলামপুর মহকুমা ক্রীড়া সংস্থার পরিচালনায় আয়োজিত লিগ কাম নকআউট টুর্নামেন্টের আজ ছিল ফাইনাল পর্যায়ের খেলা। উক্ত ফাইনাল খেলা আয়োজিত হয় দুটি বিভাগে, পুরুষ বিভাগ ও মহিলা বিভাগ। আজকের এই ফাইনাল খেলায় মহিলা বিভাগে দলগুলি হল নন্দঝাড় ছাত্র সমাজ এ ও তার সাথে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামে নন্দঝাড় ছাত্র সমাজ বি। মহিলা বিভাগের আজকের এই ফাইনাল খেলায় 2-0 গোলে জয়ী হয় নন্দঝাড় ছাত্র সমাজ এ। নন্দঝাড় ছাত্র সমাজ এ দলের হয়ে ফতেমা খাতুন দুটি গোল করে। পুরুষ বিভাগের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে সকাল সন্ধ্যা ক্লাব ও তার সাথে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামে টিএন চৌধুরী টি স্টেট। এই খেলায় জয়ী হয় সকাল সন্ধ্যা ক্লাব 5-1 গোলে। সকাল সন্ধ্যা ক্লাবের হয়ে সর্বাধিক গোল করে অভিষেক মিদ্যা 5 গোল। টিএন চৌধুরী স্টেটের হয়ে সর্বাধিক গোল করে উত্তম সিংহ 1 গোল। মহিলা বিভাগে প্লেয়ার অব the final হয় ফতেমা খাতুন। পুরুষ বিভাগে প্লেয়ার অব the final হয় অভিষেক মিদ্যা।
চ্যাম্পিয়নশিপ আছে ওটা এরপরেই হবে। সেখানেও সকাল সন্ধ্যা একটা টিম আছে আর একটা টিএন চৌধুরী, ওটাও একদিন খেলা শেষ হওয়ার পরে ওটা হবে। যারা এসডিএসএতে যারা এটাতে স্পন্সর করেছেন তাদেরকেও এসডিএসের পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। কেন যদুনন্দন পালটাও স্পন্সর করেছেন, ওনার ছেলে অভিজিৎ পাল, যিনি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, আর উমা চৌধুরীটা স্পন্সর করেছেন উমা চৌধুরীর ছেলে, হেমন্দারের ছেলে। উনি এখানে আমাদের বাবু দেবাশিস চক্রবর্তী, কল্যাণ, সত্যেন, অজয়, সবাই মিলে এসডিএসসি যারা ছিল সবাই মিলে খেলাটা পরিচালনা করেছে। আজকে শেষ খেলা, ভালো লাগছে।
প্রথম জানতে হবে আজকে টুর্নামেন্টগুলোর ব্যাপারে। প্রথম আমাদের এখন যে টুর্নামেন্টের ফাইনাল চলছে সেটা হচ্ছে উমা চৌধুরী মেমোরিয়াল মহিলা league cum knockout football tournament, বর্তমানে এখন রানিং আছে। এখানে অংশগ্রহণ করেছে নন্দঝাড় ছাত্র সমাজেরই দুটো দল উঠেছে, নন্দঝাড় ছাত্র সমাজের সিনিয়র দল এবং জুনিয়র দল, এরা দুজনেই চ্যাম্পিয়নশিপের জন্য কম্পিট করছে। আর এরপর ছেলেদের যে ফাইনাল খেলাটা আছে, মেল বিভাগের যে ফাইনাল খেলাটা আছে, সেটা হচ্ছে Jadunandan Pal Memorial League cum knockout football tournament. সেখানে অংশগ্রহণ করবে টিএন চৌধুরী টি এস্টেট জগতাগাঁও এবং প্রতিদ্বন্দ্বিতা করতে আসবে সকাল সংঘ ইসলামপুর।
মাইকে কথা বলা খুব সহজ কাজ নয়। আজ প্রথম দিনে অনেক অনেক চেষ্টা করেছে আপনাদের সকলকে একটু হলেও বার্তা পৌঁছে একটু উপহার আমাদের ম্যানেজার করিয়ে দিল।
এখান থেকে নিয়ে নাও।
সাথে আছেন হাতালি কতগুলো জন্য শুভজিৎ দাস, হাততালি চলুক একইভাবে সুভাষ দাস।
অসংখ্য
যখন পারবে না।
অসংখ্য ধন্যবাদ সকলকে। হাড্ডাহাড্ডি লড়াই উৎসাহিত করবেন সৌমিত্র দাস এবং অজয় সরকার। জোরে জোরে হবে হাতালি, উৎসাহিত করবো আমরা। দুর্দান্ত হাতালি হবে জোরে জোরে জ্যোতির্ময়ের জন্য। এটা সিংহ নয়, সিংহ হবে জ্যোতি যারা উঠে আসছে। হাতালি হোক আরো জোরে জোরে জ্যোতির্ময়ের জন্য। Once again, proud of you, Jyotirmoy. শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া, এই একটা বড় বার্তা।
Bureau report, live news.